বিসমিল্লাহির রহমানির রহিম। ফকাদ ক্বাল আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাশিরুন। وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك وعن ابن عمر رضي الله تعالى عنه قال أخذ رسول الله صلى الله عليه وسلم بباج جسدي فقال كن في الدنيا كأنك غريب أو عابر سبيل وعد نفسك من أهل القبور। সমস্ত প্রশংসা, স্তুতি, আরাধনা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের নিমিত্তেই, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে সমাজের বিভিন্ন রকম গ্রহীত কাজ থেকে, খারাপ নোংরা কথাবার্তা ইত্যাদি সমস্ত কিছু থেকে আমাদেরকে নির্বাচন করে, আমাদেরকে বেছে নিয়ে বাদ মাগরিব থেকে নিয়ে এখনও পর্যন্ত তিনার সবচাইতে পুত পবিত্র পছন্দনীয় জায়গা মসজিদে বসার তৌফিক দান করিয়েছেন। আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে জানতে হবে যে আমরা হচ্ছি অন্যান্য মানুষের থেকে আলাদা। আমরা যে যারা এখানে বসে আছি একদম একশো পারসেন্ট আল্লাহ রব্বুল আলামিন যাকে চান, যাকে ভালোবাসেন, যাকে কাছে ডাকেন, যাকে চান না, যাকে পছন্দ করেন না, তিনার ঘরে তাকে বসতে দেন না, বা এইরকম গুরুত্বপূর্ণ একটি সভাতে তিনাকে আসার তৌফিক আল্লাহ রব্বুল আলামিন দেন না। তাহলে পরিষ্কার একটা মেসেজ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গ্রামে একশো দেড়শো যত মানুষ আছে তাদের থেকে আল্লাহ রব্বুল আলামিন আলাদা করে বেছে বেছে আমাদেরকে তিনার ঘরে বসার তৌফিক দান করিয়েছেন। তাই আমরা তিনার প্রশংসা করি, আমরা সকলে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। তিনারই পরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের সেরা, যিনার অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা ইসলামিক শিক্ষায় শিক্ষিত, মুসলিম নামে পরিচিত, সেই মহামানব হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। শুধুই মুসলিম সমাজ, আজকে আমরা আপনাদের কাছে এসেছি, বিভিন্ন রকম আলেমের মুখ থেকে আমরা আপনারা কোরআন এবং হাদিসের আলোচনা শুনলেন। আমি আপনাদের কাছে এখন গুরুত্বপূর্ণ কিছু বলার জন্য দাঁড় হয়েছি, তার মানে এটা নয় যে আমি নতুন কিছু বলবো।
কোনো না কোনো দিন কোনো না কোনো আলেমের মাধ্যম দিয়ে আমরা শুনেছি এইসব কথাবার্তাগুলো। আমাদের আসার কারণ হচ্ছে একটাই, আপনাদের সঙ্গে যোগাযোগ করার কারণ হচ্ছে একটাই, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশকে মান্যতা দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে পালন করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বলে রেখেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, কিছুক্ষণ আগেই আপনারা শুনছিলেন হাদিস, যে একটা শব্দ যদি তোমাদের জানা থাকে, একটা আয়াত যদি তোমাদের জানা থাকে, একটা হাদিস যদি তোমাদের জানা থাকে, একটা ভালো কথা যদি জানা থাকে, তাহলে তোমাদের অপরিহার্য কর্তব্য সেটা তোমাদের কাছে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমরা বাধ্য, আমাদের ইচ্ছা হোক আমাদের ইচ্ছা না হোক, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা এটাই যে আমাদেরকে মানুষের কাছে যেতে হবে। মানুষ আমাদেরকে কি বলল, মানুষ আমাদের কথাতে কতটা অ্যাটেনশন দিল, কতটা আমাদেরকে গ্রহণ করলো, এসব আমাদের দেখার দরকার নাই, আমাদেরকে পৌঁছাতে হবে, এটাই হচ্ছে বড় কথা। তাই আজকে আমরা আমাদের দায়িত্ব বুঝে আপনাদের কাছে এসেছি, কিছু কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে নসিহত করব, আপনারা শ্রবণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত মাখলুক, মাখলুকের কোনো শেষ নেই, পৃথিবীতে মাখলুকের শেষ নেই, আমরা গুণে শেষ করতে পারবো না। তার মধ্যে সবচাইতে উত্তম মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মখলুকাত নামে আখ্যায়িত করেছেন এই মানব সম্প্রদায়কে। আমরা পৃথিবীতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত নিয়ামত পদে পদে আমরা ভোগ করতে থাকি। সবচাইতে বড় নিয়ামত একজন পিতার জন্য তার সন্তান, সবচাইতে বড় নিয়ামত একজন সন্তানের জন্য তার পিতামাতা, তার পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন, তার গাড়ি বাড়ি টাকা পয়সা, এগুলো আল্লাহর অগণিত নিয়ামত, বড় বড় নিয়ামত। আমরা আনন্দেই মেতে আছি। কতই না ভালো হতো যদি আমরা এগুলো নিয়ে আদি অনন্তকাল আমরা না মরে শুধু বেঁচেই চলে যেতাম, আনন্দ উপভোগ করেই চলে যেতাম। এটাই মনে হয় ভালো হতো আমাদের জন্য। আমরা সকলেই চাই সন্তান সন্ততি, পিতা মাতা, স্বামী স্ত্রী নিয়ে আমরা পৃথিবীতে আনন্দ উপভোগ করছি, কিন্তু একটা কথা আমাদের ব্রেন থেকে আউট হয়ে গেছে। কোন কথাটা আমাদের ব্রেন থেকে আউট হয়ে গেছে? আমরা এত আনন্দে মেতে আছি, কিন্তু আমরা ভুলে গেছি যে পৃথিবীর একটা নিষ্ঠুর বাস্তবতা আছে। এই পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতাকে কেউ অস্বীকার করতে পারবে না। এমন কোনো মানুষ নেই আজ পর্যন্ত, ইতিহাস সাক্ষী আছে যে এই নিষ্ঠুর বাস্তবতার সঙ্গে সাক্ষাৎ করেনি। সেই নিষ্ঠুর বাস্তবতার নাম হচ্ছে মউত। সেই নিষ্ঠুর বাস্তবতার নাম হচ্ছে মৃত্যু।
এত আনন্দ কোলাহল, এত উৎসব, এত হই হট্টগোল, নিমিষের মধ্যেই সাক্ষাৎ যখন আপনার হয়ে যাবে ওই নিষ্ঠুর বাস্তবতার সঙ্গে, নিমিষের মধ্যে, সেকেন্ডের মধ্যে আপনার আনন্দ ধুলায় ধূলিসাৎ হয়ে যাবে। সেই নিষ্ঠুর বাস্তবতার সঙ্গে সাক্ষাৎ আমাদেরকে করতে হবে। যদি কেউ না করতেন, পৃথিবীর বুকে অনেক মানুষ এসেছেন ইবাদতের দিক দিয়ে বলতে গেলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কথা একটু আগেই শুনছিলেন যে তিনার আগের কোনো পাপ নেই, তিনার পেছনে কোনো পাপ নেই, তিনার কল্পনাতে কোনো পাপ ছিল না, কিন্তু এত সৎ চরিত্রবান মাসুম হওয়া সত্ত্বেও সেই নিষ্ঠুর বাস্তবতার সঙ্গে সাক্ষাৎ করতেই হয়েছে। আমল আপনাকে রুখতে পারবে না, দাপট আপনাকে রুখতে পারবে না, টাকা পয়সা আপনাকে রুখতে পারবে না, শক্তি আপনাকে রুখতে পারবে না। সেই নিষ্ঠুর বাস্তবতার সঙ্গে সাক্ষাৎ আপনাকে করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নাফস, প্রত্যেকটি আত্মা, প্রত্যেকটি বডি যার ভিতরে রূহ আছে, তার মৃত্যুর তাকে স্বাদ গ্রহণ করতেই হবে। তো যখন আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, তো আমাদের এত প্ল্যান খাটিয়ে, এত বুদ্ধি খাটিয়ে ইবাদত থেকে পালিয়ে গিয়ে কোনো লাভ নেই, পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে পরিষ্কার ভাষায় ঘোষণা করে দিয়েছেন। আমরা অজ্ঞ, আমরা অনেক কিছু শিখে নিয়েছি, অনেক কিছু আমরা জেনে নিয়েছি, অনেক বিজ্ঞান আমরা পড়ে নিয়েছি, অনেক অঙ্কর আমরা সমাধান করতে পেরেছি, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন, যেটি মানব জীবনের গাইডলাইন, যেটি মানব জীবনের সমাধান, তাকে আমরা কিন্তু অধ্যয়ন করতে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন, এটা আজকের কথা নয়, সাড়ে চোদ্দো শত বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চালবাজি, আমাদের চক্কর, আমাদের প্ল্যান সবকে ধূলিসাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন কোরআন মাজিদের মধ্যে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা মৃত্যুর ভয়ে কোথায় পালাতে চাও, তোমরা আইনা যেখানেই যেতে চাও, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে ধরবেই ধরবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মৃত্যুর ভয়ে তুমি যদি অন্ধকার কূপ তৈরি করো, মৃত্যুর ভয়ে তুমি যদি কাঁচের দরজা লাগিয়ে ঘর বন্ধ করে রাখো, একটা মাছি ঢুকতে দেবে না ঠিক আছে, হাওয়া ঢুকতে দেবে না ঠিক আছে, কিন্তু মৃত্যুকে তুমি আটকাতে পারবে না। এটাই হচ্ছে চিরন্তন সত্য, এটাই হচ্ছে দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা। সম্মানীয় উপস্থিতি, মৃত্যু আমাদের হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, পৃথিবীতে পাঠিয়েছেন আখেরাতের ফলাফলের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে শুধু পরীক্ষা নামক একটি জিনিসের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি কারণ একটাই, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মানুষকে সৃষ্টি করলাম, মানুষের জীবন এবং মরণকে সৃষ্টি করলাম, উদ্দেশ্য মাত্রই একটাই, আমার উদ্দেশ্য পরিষ্কার, তোমরা জেনে নাও, লিয়াবলুয়াকুম, যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারি, যাতে তোমাদের পরীক্ষা নিরীক্ষা করতে পারি। কোন বিষয়ে পরীক্ষা করতে পারি? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে পৃথিবীতে গিয়ে সর্ব উৎকৃষ্ট সর্ব উত্তম আমল করে কে আমার কাছে আসতে পারো, এটাই হচ্ছে ক্লিয়ার। এই জন্যই তোমাদেরকে পৃথিবীতে পাঠালাম। সম্মানীয় উপস্থিতি, আজকে আমরা ভ্রুক্ষেপ করি না যে আল্লাহ রব্বুল্লাহ আলামিন আমাদেরকে কেন পাঠিয়েছেন, কারণ আমরা বুঝতে চাই না। আমরা পৃথিবীতে এসে হই হট্টগোল আনন্দ করে আমরা পৃথিবী থেকে বিদায় নেব। যদি আমরা ঠিক তেমনইভাবে বিদায় নিই যে শুধু আনন্দ করলাম, হই হট্টগোল করলাম, পিকনিক করলাম, ভোজ করে খেলাম, ঠিক একদিন মৃত্যু চলে এলো। আমার আগেই আমার ভাই যে বলছিল যে আলহাকুমুত তাকাসুর, শয়তান সব সময় কি করে? মৃত্যুকে ভুলিয়ে রাখতে চায়। হাত্তা জুরতুমুল মাকাবির, এইভাবে মৃত্যুকে ভুলে যেতে যেতে আপনি একদিন কবরে পৌঁছে যাবেন। যদি এমনটা আপনার সঙ্গে হয়ে যায়, আপনার জন্য ভয়াবহ তিনটি জায়গা, ভয়াবহ চারটি জায়গা আপনার জন্য অপেক্ষা করছে, কঠিন ভয়াবহ। পৃথিবীতে চিরস্থায়ী কেউ আসেনি। একটা কথা মনে রাখবেন, আমরা একটা সফর করছি, ভালো করে বুঝবেন, একটা সফর করছি আমরা। ট্রেনে যেরকম সফর করে, বোলপুরে ট্রেন ধরে কলকাতা যেমন যায়, মাঝে অনেকগুলো স্টেশন পড়ে, ঠিক তেমন আমরা একটা সফরে বেরিয়েছি। আমাদের সফর শুরু হয়েছে কোথায়? আমাদের সফর শুরু হয়েছে আলামে আরওয়াহ নামক একটি জায়গা থেকে, যেখানে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে যারা কিয়ামত পর্যন্ত আসবে সকলকে এক জায়গায় একত্রিত করে বলেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সকলেই এক বাক্যে বলেছিলাম বালা, অবশ্যই আপনি আমাদের প্রভু। ওই যে জার্নি আমাদের শুরু হয়েছে, ওই সফর আমাদের শুরু হয়েছে, সফরের প্রথম নম্বর যে স্টেশন ছিল তার নাম হচ্ছে মায়ের পেট। ওখানে কিছুদিন আমরা হোল্ড করেছিলাম। মায়ের পেট থেকে আমরা বাধ্যতামূলকভাবে দুনিয়াতে আমরা এসেছি, দুনিয়াতে কিছুদিনের জন্য হোল্ড করে আছি। জানি না মায়ের পেটে কতদিন থাকবো। পৃথিবীর মানুষ কিন্তু জানতো যে দশ মাস দশ দিন থাকবে বা ন মাস থাকবে, কেউ চার মাসে বেরিয়ে আসতে পারবে না, কেউ বারো মাস যাবে না। একটা মোটামুটি আইডিয়া করা যেত যে মায়ের পেটে দশ মাস সাড়ে ন মাসের মধ্যে বেরিয়ে আসবে, একটা আইডিয়া ছিল। কিন্তু দ্বিতীয় নম্বর স্টেশন যে আছে, দ্বিতীয় নম্বর যে স্টেশন আছে, রেলগাড়ি যেখানে লেগে আছে, তার নাম হচ্ছে দুনিয়া। এই দুনিয়া কঠিন একটি জায়গা, এখান থেকে যে আপনি কখন ট্রান্সফার হয়ে যাবেন সেই ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন কাউকেই দেননি। আপনার ইচ্ছা হোক আপনার ইচ্ছা না হোক, বাধ্যতামূলকভাবে আপনাকে এই দুনিয়া ত্যাগ করতে হবে।
দুনিয়া যখন আপনি ত্যাগ করবেন তখন আপনার জন্য ভয়াবহ চারটি জায়গা আপনার জন্য অপেক্ষা করছে। যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শরিয়া অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী নিজেকে না গড়ে তুলতে পারেন, তাহলে আপনার জন্য ভয়াবহ কয়েকটি জায়গা আপনার জন্য অপেক্ষা করছে। সেখানে চান্স মাত্র একটি, দ্বিতীয় কোনো চান্স দেওয়া হবে না। তার মধ্যে সবচাইতে যে ভরা ভয়াবহ জায়গা, তিন নম্বর স্টেশন আপনার জন্য অপেক্ষা করছে, তার নাম হচ্ছে কবর। আপনাকে কবরে যেতেই হবে, আপনার ইচ্ছা হোক আর আপনার ইচ্ছা না হোক। দুনিয়াতে যেমন কর্মকাণ্ড করবেন, কবরে আপনার প্রতিফল স্টার্ট হয়ে যাবে, সেখানে আপনি ফলগুলো পেতে থাকবেন। বিস্তারিত লম্বা লম্বা হাদিস আছে, বলার এখন সময় নেই, সামান্য কিছু টাচ দিয়ে আমি বেরিয়ে যাব। তারপরে আপনার জন্য যে ভয়াবহ কঠিন স্থানটি অবস্থান করছে কিয়ামত, তারপরে আপনার জন্য ফায়সালা হয়ে যাবে। আপনি দুই দিকে দুটো আপনার জন্য রাস্তা খোলা থাকবে। পৃথিবীতে আপনি এসেছিলেন পরীক্ষা দেওয়ার জন্য, যেমন পরীক্ষায় আপনি লিখেছেন, যেমন ফলাফল আপনি করেছেন, সেই ফলাফল অনুযায়ী আপনার বাসস্থান নির্ধারণ হবে। আপনি কিয়ামতের দিন মরে যাওয়ার পরে জান্নাতে থাকবেন না জাহান্নামে থাকবেন, পৃথিবীতে আপনাকে নির্ণয় করতে হবে, পৃথিবীকা পৃথিবীতে আপনাকে নির্ধারণ করতে হবে, আপনাকে সঠিক জায়গা নির্বাচন করতে হবে। পৃথিবী হচ্ছে নির্বাচন করার জায়গা, ওখানে গিয়ে নির্বাচন করার কোনো আপনার অধিকারই থাকবে না। আপনি যেমন আমল করবেন আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমন আপনাকে ওখানে জায়গা দেবে। দ্বিতীয়বার কোনো আপনার জন্য চান্স থাকবে না। আপনি যদি খারাপ কাজ করে থাকেন তো আপনাকে জাহান্নামের আগুনে আপনাকে নিক্ষেপ করে দেওয়া হবে। জাহান্নাম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন এবং হাদিসের মধ্যে এত ভরি ভরি আলোচনা করেছেন, ভুরি ভুরি জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সানাদ থেকে বর্ণিত অনেক হাদিস আছে যেখানে আলোচনা করা হয়েছে। কিন্তু আজকে আমরা হাদিস এবং কোরআনকে তোয়াক্কা করি না, জাহান্নামের ভয় আমাদের ভিতরে আনি না, মৃত্যুর পর আমাদের যে কি হবে এই কথাটা আমরা একবারও কিন্তু ভাবি না। মনে হচ্ছে দুনিয়া যেমন আখেরাতও তেমন, এটা ভাববেন না। আখেরাত সবার জন্য সোজা নয়, আখেরাত সবার জন্য সুগম নয়। আখেরাত এমন একটি জায়গা, যদি আপনি সেখানে একবার ধরা পড়ে যান আপনার কোনো রিহাই নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দুনিয়াতে যারা খারাপ কাজ করবে তারা আখেরাতে গিয়ে যখন ধরা খেয়ে যাবে, তারা যখন জাহান্নাম তাদের নির্ধারণ হয়ে যাবে, তারা পৃথিবীতে ফিরে আসতে চাইবে, কিন্তু তার জন্য দ্বিতীয় কোনো চান্স থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যদি বাই চান্স আমরা ধরা খেয়ে যাই, যদি বাই চান্স নাম মানে আমল নামা আমাদের বাঁ হাতে দিয়ে দেওয়া হয়, তাহলে আমরা কি বলবো জানেন?
আমরা বলবো ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমরা তখন বলবো হায় আফসোস, পৃথিবীর বুকে অনেক অনেক আলেম এসেছিল, আমাদেরকে দাওয়াত দিয়েছিল, অনেক আলেম আমাদেরকে বুঝিয়েছিল, আমরা কিন্তু সেদিন শুনিনি। তখন আমরা আফসোস করে আমাদের আমল নামা দেখে বলবো লাম উতা কিতাবিয়া, যদি আজকে আমার আমল নামা আমাকে না দেওয়া হতো, একটিও পাপ যেটি রাতের অন্ধকারে আমি করেছি সেটাও ছাড়া হয়নি, দিনের আলোতে যেটি করেছি সেটাও ছাড়া হয়নি, বিন্দু পরিমাণ কোনো পাপ আপনাকে ছাড়া হবে না। শুনিয়ে দেওয়া দূরের কথা, আপনাকে দেখিয়ে দেওয়া হবে আপনার পাপগুলো। তখন আপনি বলবেন লাম উতা কিতাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুই যদি সব কিছু শেষ হয়ে যেত, মরে যেতাম সব কিছু শেষ হয়ে যেত, তাহলে কতই না ভালো হতো। আপনি আফসোস করতে থাকবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য তখন ফেরেশতাদেরকে হুকুম দেবে। আপনি নিজে নিজে বলবেন যে মা আগনা আন্নি মালিয়া, পৃথিবীর বুকে অনেক ধন সম্পদের জন্য দৌড়াদৌড়ি করেছি, ছেলে মেয়ের জন্য বিল্ডিং করে দিতে হবে, ছেলে মেয়েকে গাড়ি করে দিতে হবে, ছেলে মেয়েকে বাড়ি করে দিতে হবে, তাদের জন্যই মনে হয় জীবনটা অতিবাহিত করে দিয়েছি, কিন্তু মাল জমা করে রেখেছিলাম গাদা গাদা, কিন্তু সেদিন আপনি কিয়ামতের দিনে বলবেন মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার ধন সম্পদ মা আগনা আমার কোনো কাজে এলো না, আফসোস সব বরবাদ হয়ে গেল। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব আমাকে বরবাদ করে দিল, আমার রাজত্ব সব বরবাদ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন নেক্সট পদক্ষেপ আপনার জন্য নেবেন, ফেরেশতাদেরকে হুকুম দেবেন, আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লু, তাকে ধরো, ফাগুল্লুহু, তাকে জাহান্নামের ত্বক পরিয়ে দাও, সুম্মাল জাহিমা সল্লু, ফের তাকে কি করো, জাহান্নামের ভুকে তাকে লাত মেরে ফেলে দাও, সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা দিরাআ, তাকে সত্তর গজ চওড়া শিকল দিয়ে তাকে শৃঙ্খলাবদ্ধ করো। কেন? ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীমা, কেন তারা পৃথিবীতে লা ইউমিনু বিল্লাহিল আযীমা, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ঈমান আনেনি। আলেম ওলামাদের মুখ থেকে শুনেছে, তাদের অন্তর বিশ্বাস করতে চায়নি, সাময়িক তারা শুনেছে, মসজিদ থেকে বেরিয়ে গিয়ে আবার তারা ভুলে গেছে, আবার সমাজের সাথে মিশে গিয়ে পাপ তারা করতেই ঠেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, তারা ইয়াতিম, তারা মিসকিন দেখে খাদ্য খাবার দিতে তারা অনীহা দেখাতো, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলবেন। তারপরে যে পৃথিবীতে বন্ধু বান্ধব নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়ে পড়েছি, তাদের জন্য সময় ব্যয় করতে আমরা দ্বিধাবোধ করি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকায় সাড়া না দিয়ে বন্ধু বান্ধবদেরকে নিয়ে আড্ডা মারি, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়ালা হামিমুন, তাদের জন্য সেই দিন কিয়ামতের দিন কোনো বন্ধু থাকবে না, কোনো সহযোগী থাকবে না, কেউ থাকবে না আপনার জন্য। আপনার প্রশ্নর উত্তর আপনাকে দিতে হবে, আপনার রাস্তা আপনাকে সুগম করে বেরিয়ে যেতে হবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সময় দিয়েছেন পৃথিবীতে সময় থাকতে থাকতে ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য পাথেও আপনাকে পৃথিবীর বুকেই জড়ো করে নিয়ে যেতে হবে, উপায় নেই।
যতই চালবাজি করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো চালবাজি খাটে না। আমরা দুনিয়াতে এত ব্যতিব্যস্ত হয়ে পড়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দোশো বছর পূর্বে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে দুনিয়াতে কেমনভাবে মুমিনরা বাস করবে, মুমিনদের বসবাসের জীবনযাত্রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাজি জাসাদি। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, অন্য একটা হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইবনে উমর বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুটো কাঁধে হাত দিলেন। আর এই হাদিসটাতে এসেছে যে বিবাজি জাসাদি, শরীরের কোনো একটা অঙ্গ চেপে ধরলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমাকে বলছেন, ইয়া উমর কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন, তুমি জিন্দেগি এমনভাবে বসবাস করবে, জীবনযাপন পৃথিবীতে এমনভাবে করবে, কাআন্নাকা গরিবুন, যেন তুমি পৃথিবীতে নতুন একজন অপরিচিত ব্যক্তির মতো, অজ্ঞ অপরিচিত ব্যক্তির মতো। পৃথিবীতে তোমার কোনো পরিচয় থাকতে পারে না যদি তুমি মুসলিম হও। এখানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে বড় একটি মেসেজ দিয়ে দিলেন যে আপনি অপরিচিত একজন মানুষ, আপনার পরিচয় কোথায়, আপনি কোথা থেকে এসেছেন? হতে পারে আপনার পরিচয় জান্নাত, আপনি জান্নাত থেকে এসেছেন। পৃথিবীতে বস মানে কি করবেন, বসবাস করবেন অপরিচিত মানুষের মতো। আও আবিরু সাবিলিন, পরে অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমনভাবে পৃথিবীতে বসবাস করো যেন তুমি মুসাফির, কোনো জায়গা থেকে সফর করে এসেছো। এখান থেকে বোঝা যায় পৃথিবীটা হচ্ছে আমার জন্য সফর করার মাত্র একটি জায়গা, যেখানে আমি সফর করছি। তাহলে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে জান্নাত। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারপরে বলছেন ওয়া উদ্দা নাফসিকা মিন আহলিল কুবুর, তুমি নিজেকে কবরবাসীর সঙ্গে তুমি নিজেকে তুমি কি করো, কবরবাসী নিজেকে মনে করো, নিজেকে কবরবাসী মনে করো সব সময়, যে আমি কবরে আমাকে যেতে হবে, কবরে থাকলে কেমনভাবে আমি অসহায় হয়ে থাকি, পৃথিবীতে ঠিক তেমন মুমিন সব সময় অসহায় হয়ে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলছেন যে মুমিনের জন্য এই পৃথিবী হচ্ছে জেলখানা, এই পৃথিবীটা জেলখানা, চারিদিকে কষ্ট। বাজারে যাবেন টুপি লাগিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, দাড়ি লাগিয়ে বাজারের দিকে পেরিয়ে যাবেন দাড়ি নিয়ে ঠাট্টা বিদ্রুপ কত রকম আপনাকে শুনতে হবে। তো মুমিনের জন্য পৃথিবীটা কখনোই আরামদায়ক হতে পারে না। পৃথিবীতে যারা আরামের সঙ্গে জীবনযাপন করে তাদের মধ্যে ইমানের কমজোরি আছে। তাই যদি তাই না হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিথ্যা হয়ে যেত। মুমিনদের জন্য পৃথিবী হবে জেলখানা আর কাফেরদের জন্য হবে জান্নাতখানা। কখনোই নিজেকে কম্পেয়ার করবেন না যে আমার গ্রামের অমুক একজন ব্যক্তি সে এত সুখে থাকে, এত বদমাশ, নামাজ পড়ে না, এত সুখে থাকে। আপনি কখনোই দুঃখ প্রকাশ করবেন না। আপনি নিজেকে সবসময় তার থেকে আলাদা মনে করবেন। সব সময় আপনি মনে করবেন ওর মধ্যে মুমিনের কোয়ালিটিগুলো নাই, আমার মধ্যে মুমিনের কোয়ালিটিগুলো আছে। যদি তাই না হতো তাহলে ও কষ্টের সঙ্গে বসবাস করত আর আমি আসানের সঙ্গে পৃথিবীতে বসবাস করতাম। কারণ আপনার জন্য জেলখানা হতেই হবে, তবে আপনি মুমিন হয়ে এই পৃথিবীতে বসবাস করতে পারবেন। সম্মানীয় উপস্থিতি, তাহলে আমাদেরকে পৃথিবীতেই বেঁচে থাকতে থাকতে কেয়ামতের দিন যাতে আমরা সুন্দরভাবে প্রশ্নের উত্তরগুলো দিয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে পারি, জাহান্নামের ভয়াবহতা থেকে বাঁচতে পারি, জান্নাতের যে সৌভাগ্য, জান্নাতের যে নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রেখেছেন আমাদের জন্য, সেগুলো যেন আমরা ভোগ করতে পারি, সেই পাথেও কিন্তু আমাদেরকে পৃথিবীতেই তৈরি করে নিয়ে যেতে হবে। ওখানে গিয়ে কোনো চান্স থাকবে না। যদি আপনি বলেন বিন্দুমাত্র সময় দেওয়া হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সময় দেবে না। যখন আপনি জাহান্নামে চলে যাবেন, মাত্র কয়েক মিনিট বলে শেষ করছি, জাহান্নামে যখন জাহান্নামীরা যাবে, আমরা যদি পৃথিবীতে উল্টো পাল্টা কাজ করে থাকি তাহলে কিন্তু আমরা জাহান্নামে যাব। জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে বলা হয়েছে, জাহান্নামীরা যখন জাহান্নামে থাকবে, তারা জাহান্নামের আযাব ভোগ করে করে তারা এত অসহ্য হয়ে, এত অস্থির হয়ে পড়বে যে তারা আর সহ্য করতে পারবে না। অতএব তারা জাহান্নামীদের রক্ষী যারা আছে, জাহান্নামের ফেরেশতা, তাদেরকে ডাক দিয়ে তারা বলবে, হে জাহান্নামের ফেরেশতারা, আমরা আর সহ্য করতে পারছি না আযাব। নিজেকে ভাবুন, যদি উল্টো পাল্টা কাজ করি আমাদেরকে জাহান্নামে যেতে হয়, ওই জায়গায় নিজেকে ভাবুন যে জাহান্নামের আযাব যখন সহ্য করতে পারবো না, চিৎকার চেঁচামেচি করব, যখন আমাকে পানীয় পান করতে দেওয়া হবে, মুখের সামনে নিয়ে গেলে মুখের মাংসগুলো ঝরে পড়ে যাবে, মাথার ব্রেন ঠকবক করে ফুটবে, একটাও শরীরে মাংস থাকবে না, পেটের আতুরিগুলো লজ্জাস্থান দিয়ে বেরিয়ে চলে আসবে। সেই মুহূর্তে চিৎকার চেঁচামেচি করে জাহান্নামের যারা প্রহরী আছে তাদেরকে ডাক দিয়ে বলা হবে, আমরা আর সহ্য করতে পারছি না, অতএব আমাদেরকে এখান থেকে মুক্তি দেওয়া হোক। তখন আমরা জাহান্নামীদের কাছ থেকে উত্তর পাবো, যারা জাহান্নামে থাকবে তারা ফেরেশতাদের কাছ থেকে উত্তর পাবে, আলাম তাতিকুম রসুলুকুম বিল বাইয়িনাত, তোমরা শোনো পৃথিবীর মানুষ, তোমাদের কাছে কোনো ভয় প্রদর্শনকারী পৃথিবীতে যায়নি, তোমাদেরকে মাগরিব থেকে এসা পর্যন্ত কেউ মাইকে ডাকেনি যে আজকে দিন ইসলামের কথাবার্তা হবে, জাহান্নাম থেকে বাঁচার একটা পদ্ধতি বলে দেওয়া হবে, জান্নাতে যাওয়ার একটি রাস্তার কথা বলে দেওয়া হবে। আলাম তাতিকুম রুসুলুকুম বিল বাইয়িনাত, তোমাদের কাছে দলিল নিয়ে গিয়ে, তোমাদের কাছে হাদিস নিয়ে গিয়ে তোমাদেরকে বোঝানো হয়েছিল, কিন্তু তোমরা সেই দিকে ভ্রুক্ষেপ করনি। তো তোমরা কি করো, আজকে আযাব ভোগ করতে থাকো। দ্বিতীয় স্টেপ হবে, জাহান্নামীরা অসহ্য জ্বালা যন্ত্রণায় বলবে এর কাছে বলে কোনো লাভ হলো না, জাহান্নামের যে মেন ফেরেশতা আছে মালিক, তাকে ডাক দেওয়া হোক। সম্মানীয় উপস্থিতি, জাহান্নাম কত ভয়াবহতা, সেই মালিককে ডাক দেওয়া হবে, জাহান্নামীরা সহ্য করতে পারবে না। মালিককে যখন ডাক দেওয়া হবে, ইমামে আহমদ বলছেন যে সেই জাহান্নামের যে মেন দারোগা আছে মালিক, আপনি জাহান্নামের আযাব ভোগ করবেন, তাকে যখন আপনি ডাকবেন যে জাহান্নামের আযাব সহ্য করতে পারছি না, সেই মালিক ইমামে আদম বল আমাদ বলছেন এক হাজার বছর পর আপনার ডাকে সাড়া দেবে। কত বছর? এক হাজার বছর পর। তখন আপনি আযাব ভোগ করতেই থাকবেন। এক হাজার বছর পর আপনাকে বলবে কি বলছো বলো, তোমাদের কি হয়েছে আজকে বলো। তখন তোমরা বলবে, জাহান্নামীরা তখন বলবে যে আমরা সহ্য করতে পারছি না এই লাঞ্ছিত আযাব, এই অপমানিত আযাব আমরা সহ্য করতে পারছি না, আমাদের মৃত্যু দিয়ে দেওয়া হোক।
তখন সেই মালিক বলবে, ইন্নাকুম মা কিসুন, তোমরা লজ্জিত অবস্থায়, অপমানিত অবস্থায় জাহান্নামের আযাব ভোগ করতে থাকো। অবশেষে তারা বুঝে নেবে কিছু করার নেই, অবশেষে একজনকেই ডাকতে হবে যাকে পৃথিবীর বুকে ডাকতে বলা হয়েছিল কিন্তু তাকে তোয়াক্কা করিনি আমরা, যাকে পৃথিবীর বুকে পাঁচ ওয়াক্ত তার সামনে দাঁড় হওয়ার জন্য মুয়াজ্জিন অবিরাম ডেকেছে কিন্তু আমরা সাড়া দিইনি। অবশেষে আমাদের হোপ একটাই হবে যে আমাদেরকে একজনই বাঁচাতে পারে, তার নাম হচ্ছে রব্বুল আলামিন। অবশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ডাকা হবে যে হে আল্লাহ, আমরা সহ্য করতে পারছি না, এখান থেকে সাময়িক কিছুক্ষণের জন্য হলেও আমাদেরকে জাহান্নাম থেকে বার করা হোক। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যার কাছে সমস্ত আশা ভরসা নিয়ে আমরা হাজির হব, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, তোমরা এখানে পড়ে থাকো, শুধু পড়ে থাকো নয়, লাঞ্ছিত অবস্থায় পড়ে থাকো। ওয়ালা তুকাল্লিমুন, কথা বলার চান্স পাবে না, একটিও কথা বলবে না, চুপচাপ লাঞ্ছিত অবস্থায় আযাব ভোগ করতে থাকো। তখন তাদের হোপ, তাদের আশা, তাদের ভরসা সব ধুলাই ধুলিস্যাৎ হয়ে যাবে এবং তাদেরকে কেয়ামত পর্যন্ত অবিরাম সেই জাহান্নামের আযাব ভোগ করতেই হবে। সম্মানীয় উপস্থিতি, সময় এখনও আছে, কে কখন মারা যাবে কিচ্ছু বলার নেই। আজকে দেখবেন গ্রামে যে বয়স্ক মানুষগুলো বেঁচে আছে, কত যুবক ছেলে মারা যাচ্ছে। মরে যাওয়ার জন্য পৃথিবীতে আসতে লেগে আমি বারবার বলি যে এই পৃথিবীতে আসার জন্য একটা পারস্পরিকতা আছে, পৃথিবীতে আসার জন্য একটা পারস্পরিকতা আছে। কখনোই আপনি শুনবেন না যে দাদু আগে চলে এসেছে তারপরে বাপ এসেছে, কখনোই শুনতে পাবেন না যে পৃথিবীতে পোতা আগে চলে এসেছে তারপরে দাদু মায়ের পেট থেকে হয়েছে, কখনোই নয়। একটা পারস্পরিকতা আছে, প্রথমে দাদু আসবে, তারপরে বাপ আসবে, তারপরে পোতা আসবে। কিন্তু পৃথিবী থেকে যখন আপনার যাওয়ার সময় হয়ে যাবে, আল্লাহর সিস্টেম অনুযায়ী কোনো পারস্পরিকতা নেই, কোনো সিস্টেম নেই। আল্লাহ রব্বুল আলামিন দাদুকে বাঁচিয়ে রাখবে, পোতাকে তুলে নেবে, কোনো সিস্টেম নেই। তো ওই সিস্টেম অনুযায়ী কে কখন মারা যাব আমরা নিজেরাই জানি না। অবশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা সকলেই দোয়া করব, হে আল্লাহ, তুমি যে ভয়ঙ্কর আযাব আমাদের জন্য রেখেছো সেই আযাব থেকে আমাদেরকে পরিত্রাণ দাও, এবং যাতে করে আমরা সেই ভয়ঙ্কর আযাব থেকে বাঁচতে পারি, কবরের আযাব থেকে বাঁচতে পারি, কবরের ফিতনা থেকে বাঁচতে পারি, তার পন্থা তুমি আমাদেরকে বলে দাও এবং সেই রাস্তায় আমাদেরকে পরিচালিত করো যে রাস্তা তুমি পছন্দ করেছো, যে রাস্তায় তুমি সালফে সালেহিন আইম্মায়ে মুজতাহিদিনদেরকে তুমি চালিয়েছো, সেই রাস্তায় আমাদেরকে পরিচালিত করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।